কি রে, তোদের ঘরটা এত এলোমেলো কেন? আরে দিদি দেখছো না সাজুগুজু করছি, সাজুগুজু করলে তো ঘরটা একটু মানে নোংরা তো দেখাবেই না। আচ্ছা তোরা সাজুগুজু করে কোথায় যাচ্ছিস কোথায় রে? আরে দুই একটা ভিডিও তো আমাকেও করতে হবে নাকি? ও বাবা, তুই এখন ভিডিও করবি? মা গো মা, এই রাত্রেবেলায়। দিদি তোমার কি একটু জ্বলন হচ্ছে নাকি? হাতগুলো চিচিং ফাঁক কেন করেছিস? আরে আমার শাড়িটা এত কষ্ট করে পরেছি, নষ্ট যদি হয়ে যায়? ও মা, নষ্ট যদি হয়ে যায়? দেখ দেখ, তোর জন্য আমি মালাটা এনেছি। না না থাক থাক, এখন একটা এমনি ভিডিও করবো তো লাগবে না। ও বেশ ঠিক আছে, থাক থাক, দাও দাও, পরেই নি। ফ্রিতে কোনো জিনিস পেলেই পরে নেবে। দিদি কিছু খুচুর খুচুর করলে? আরে না রে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। কি গো, চলো চলো ফোনটা নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও বৌমা, চলো আমিও যাবো। তো চিচিং ফাঁক কেন করেছো? আরে আমার শাড়িটা নষ্ট হয়ে যাবে না? শোনো, প্রেমের জোয়ারে এটা করবো। ও মা, তুমি তো অনেকগুলো ভিডিও করেছো, তা আমরা দুটো করি না? চুপ থাক, নিজেরা বেশি ভিডিও ভিডিও করবি না। হ্যাঁ, বেশি বেশি বড় হয়নি এখন আবার ভিডিও করবো। বাচ্চা বাচ্চাদের চ্যানেলে ভিডিও করবি। আমাদের চ্যানেলে ভিডিও করছে আবার বেশি বেশি। কি বললি? ঠাস করে চড়িয়ে দেবো একদম, উপর থেকে নিচে ফেলে দেবো। আচ্ছা বেশ বেশ, একটু বেশি বেশি করে ফেলছো। ভিডিওটা করে দিচ্ছি, চুপচাপ করো, তারপর বাচ্চারা করবে আবার। বাচ্চারা করবে আবার। বেশ বেশ ঠিক আছে। লা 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 লা, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তোরে খিচুড়ি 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 খিচুড়ি। হ্যাঁ, ওটা তো কিশোরী কিশোরী হতো। ডিলিট ডিলিট করো, ডিলিট করো। বাচ্চাদেরকে একটু একটু মারাও হয়ে গেল, আবার আমার ভিডিওটাও হয়ে গেল। কিছু বললে মনে হলো। ও মা, একটু ঠিক করে নাচটা করতে পারে না, আমাদের গায়ে একদম ব্যাঙের মতো লাফাচ্ছিলে। আচ্ছা বেশ বেশ, কিশোরী কিশোরী দিচ্ছি। লুঙ্গি ডান্সটা লিখে দিই, হয়ে গেছে। ও আচ্ছা বেশ বেশ, দাঁড়াও, তোমাকে বাচ্চারা বারবার উংহাং বলছে তো, কানের মধ্যে তুলো গুঁজে নাও। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা ঠিক বুদ্ধি দিয়েছো।
আচ্ছা বেশ বেশ, নাও। একটু শাড়িটাকে দুলিয়ে দিও, হ্যাঁ, যখন আমি বলবো একটু চেঁচিয়ে বলবো তখন, হ্যাঁ। अंडा के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, I am Rajni fan, O can चचना fan. এবার বলো, একটুখানি নাড়াও নাড়াও। আচ্ছা বেশ বেশ। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. হয়েছে? কিশোরী কিশোরী করতে গিয়ে তো ইনি পুরো লুঙ্গি ডান্সে ডান্স করছে, ওটা তো জানেই না। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. দু একটা জিমন্যাস্টিক করো। এই দেখো, lungi dance, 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 lungi dance. বাহ বাহ, এবার তুলোটা বের করে দাও। ও হ্যাঁ হ্যাঁ, ওই দেখি দেখি ভিডিওটা কেমন হয়েছে। को अंडा के जैसा चश्मा मिला के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, I am Rajni fan Laiba, I am Rajni fan Laiba, lungi dance, lungi dance. হ্যাঁ, আমি তো তোমাকে কিশোরী কিশোরী দিতে বললাম, তুমি তো লুঙ্গি ডান্স দিয়ে দিয়েছো। হে বাবা, চল চল বাচ্চারা পালিয়ে চল। এদেরকে কাউকে দিয়ে ক্যামেরা ধরাবো না, আমি নিজে নিজে ভিডিও করব। তো হ্যালো গাইস, আজ আমি এসেছি একটা অনেক, তো শোনো, আর আমি এখানে মানে টুরিস্ট হয়ে এসেছি। জায়গাটার নাম হচ্ছে পুরী। তো পুরীতে এসেছি, তো ভাবলাম যে তোমাদেরকে পুরীর মানে জগন্নাথ মন্দিরটা দেখাই। এবার বন্ধটা করে দিচ্ছি। এবার তো এই দেখুন, সো এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। দেখুন দেখুন দেখুন, ভালো করে দেখুন। তো আমি একবার বন্ধ করছি গাইস, আমি একবার প্রণামটা করে নিই। ঠাকুর সুখে রেখো, ঠাকুর সুখে রেখো। হয়ে গেছে, হয়ে গেছে, ভিডিওটা হয়ে গেছে। আর একটু মানে তেল মাখিয়ে কথাটা বলতে হবে আমাকে। তো গাইস, এবার আমরা অন্য একটা জায়গায় যাব। তো এখন তোমাদের সবাইকে টাটা গাইস।